উনি আমার দুলা ভাই এবং উনি আমার শ্বশুর, এবং উনি আমার আমার দুলা ভাই চাচাতো দুলা ভাই, বড় চাচার জামাই।
হ্যাঁ, আচ্ছা, মানে আপন দুলাভাই এবং শ্বশুর। বুঝে নেই।
উনি আমার বড় চাচার জামাই,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চাচাতো বোনের।
সেই হিসেবে আমার দুলা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ওনার দ্বিতীয় স্ত্রীর মেয়ে আমার স্ত্রী, সেই হিসাবে উনি আমার শ্বশুর ভাই।
আচ্ছা আচ্ছা
আর ওনার বড় ছেলে আবার আমার ভাইরা ভাই, সেই হিসেবে উনি আমার তাওই ভাই। এই পরিচয়টা আপনি দিলেই মোটামুটি ওনাকে এমনি বাংলাদেশের মানুষ অনেক।
আচ্ছা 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 আচ্ছা।
আর ওনার ব্যক্তি পরিচয় হাফেজ ইমাম উদ্দিন, উনি হলো খুলনা মুসলিম সাহেবের ছোট ভাই।
হুম,
আর উনি এখন আমাদের আইএমবির হলো এমডি, এবং বিশেষ করে বিশেষ কাউন্সিলর সারা বাংলাদেশ থেকে যারা দাম্পত্য জীবনের বিভিন্ন কলহ নিয়ে, তো বিশেষ করে উনি পরামর্শ দেন অধিকাংশ মানুষকে।
এমডি, হ্যাঁ, আইএমবি।
তাই হলো ওনার পরিচয়। ওনারও চারজন স্ত্রী এবং আলহামদুলিল্লাহ এই কয়েকদিন আগে ওনার তৃতীয় নম্বর স্ত্রীর সন্তান হয়েছে। এই কয়েকদিনের মধ্যে দ্বিতীয় নম্বর স্ত্রীর সন্তান হবে।
হুম হুম।
আর কত মাসখানিক, মাসখানিক হবে না, মাসখানিক আগে, মাসখানিক আগে একটা পোস্ট করছিলাম আমি, বাহান্ন বছর বয়সে বাইশ বছরে হাফেজা বিয়ে করতে, সেটা হলো উনি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, আমার চোখে পড়ছে। ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
ঠিক আছে, ওনার কাছ থেকেও ধরেন আপনার অনেক বড় একটা জেনারেশন, কারণ হলো উনি হলো আইএমবির হাজার হাজার মানুষের হিস্ট্রি নিয়ে কাজ করে। উনি একজন মাইন্ড ট্রেনার।
ও মাশাআল্লাহ।
আমাদের ওখানকার, আমরা তো ওখানে মানুষের দাম্পত্য লাইফ নিয়ে কাজ করি।
হ্যাঁ।